কিরে, ইবে ফারুকের ফোয়া আব্দুল্লাহ না?
ই ফারুকের ফোয়া আব্দুল্লাহ রে বদ্দা।
তুই তেরে দিন তুই কি রে গাঁজা চাই ইতারে ধরিলে ইতার কিছু হন পড়িব তো।
বেশি খারাপ অই গিয়ে বদ্দা। এখন তুই যদি কিছু কর, তোর মারতে উঠিবে।
কি হস? তইলে চল ইতার বাপর কাছে বিচার দিও।
ও বদ্দা, ওই আব্দুল্লাহর আব্বু।
কি হস? ইবে না?
হ্যাঁ, ইবে আব্দুল্লাহর
ওরে ফারুক, তোর ফোয়া তো দেই দে, ওরে খাজুর গাছ তলে বসে গাঁজা খার, ফোয়ারে তো মনে মানুষ গরি ন পারলি তুই ও বাজি।
মেম্বার সাব না, কি হইতাম ফোয়ার হতা, ফোয়া আসলে বেশি হারাপ অই গেইয়ে। ফোয়ার টেনশনে টেনশনে আঁর বউও মরি গেল। এহন ফোয়া মনে অয় আঁরেও মারি লাইবো। ফোয়ারে কিছু হইতাম তাইলে ফোয়া আঁরে মাইরতে উঠি যায়। এহন কিচ্ছু মাই কিছু ন বুঝির।
কি দিবে আর, ফোয়া তো বেশি হারাপ অই গিয়ে, এখন আর কিছু করার নাই। আল্লাহর কাছে দোয়া কর, ওই ফোয়া যাতে ভালা অই যাবে।
চলন বদ্দা, রাখো।
বদ্দা, ওই তোঁয়ার ফোয়া আইয়ের।
কিল্লাই ইদ্দে ফুরা ফোয়াইল্লে? এ ফোয়াল্লা হনো মিক্কা শান্তি ন, ফোয়া মরি যাইলে ভালা অইতো ওডো।
বদ্দা, ইতে তো ডুলের।
আচ্ছা, চাই না কি হয়, চাই, আইয়ুক।
আব্বু, আঁরে 500 টিয়া দো।
টিয়া? টিয়া কিল্লাই? তোরে ন হদর 100 টিয়া দি।
এত হতা কইতে তো ন কই। তোঁয়ারে 500 টিয়া দিবাল্লা কই, তুই 500 টিয়া দিবে দে।
কিরে? তুই আঁর লগে গরমর ফাল্লার?
গরম অইর মানে? আঁর টিয়া লাগিবো, লাগিবো। আঁর টিয়া ম্যানেজ গরি রাখিবে। যদি টিয়া ন রাখি চাইও, বাপ টাপ চাইতাম নাই।
তোঁয়ার ফোয়া ইবা আসলে বউত খারাপ অই গিয়ে।
ওডো, আঁত্তে কিছু ভালা না, আঁর বুক জ্বলের। ওডো।
বদ্দা, কি অইছে তোমার? বদ্দা, কি অইছে তোমার? বদ্দা, আব্দুল, আব্দুল, তোর আব্বা, তোর আব্বা, তোর আব্বা, কি, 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 জলদি, জলদি।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা।
আব্বা, আঁই তো ন বুঝি তুঁই এইল্লা গরি আঁরে ছাড়ি যাইবো গই। আব্বা, তুঁই আইয়ো, আঁই আর এইল্লা গইত্তাম না, আঁই আর নেশা গইত্তাম না, আঁই ভালা অই যাইমু গই। আব্বা।
বাবা, ন কাঁদিস, ন কাঁদিস, বাপ থাকতে বাপের মর্ম ন বুঝস। এখন বাবার ইয়ত বুঝিবি, এখন বুঝিবি, বাবা, ন কাঁদিস। ন কাঁদিস।
আমাদের সমাজে অনেক ছেলে আছে যারা নেশার টাকা যোগান দিতে না পেরে বাবা মার উপর অত্যাচার শুরু করে। আপনারা হয়তো এখন বুঝতেছেন না বাবা মা কি জিনিস। যেদিন বাবা মা থাকবে না, সেদিন বুঝবেন আসলে বাবা মা কতটা প্রয়োজন। তাই আপনারা সময় থাকতে বাবা মাকে ভালোবাসুন, সম্মান করুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।